আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত ভাইয়েরা, আজকে আমি আপনাদের সম্মুখে এমন চারটি কাজ নিয়ে কথা বলবো, যে চারটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। মূলত আমি আপনাদের সম্মুখে আজকের এই মজলিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের কথা উল্লেখ করব ইনশাআল্লাহ। আন সা'দ ইবনে আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, জাআ রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সা'দ ইবনে আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ আউসিনি ওয়া আউজিস, এবং ওই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সংক্ষেপে কিছু নসিহত করুন। তখন ফাকালা লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাইকা বিল ইয়াসি মিম্মা ফি আইদিন নাস, যে তোমার প্রয়োজন নিরাশ হয়ে যাওয়া ওই সমস্ত জিনিস থেকে যেগুলো মানুষের হাতের মধ্যে আছে, তাহলে তুমি সবচেয়ে বেশি সুখী হতে পারবা, তোমাকে কেউ কষ্ট যন্ত্রণা দিবে না। সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে নসিহত করলেন, আলাইকা বিল ইয়াসি মিম্মা ফি আইদিন নাস, মানুষের হাতের মধ্যে যে যা কিছু আছে তা থেকে তোমার নিরাশ হয়ে যেতে হবে, তা থেকে তোমার বিমুখী হয়ে যেতে হবে। আমি আমার আমার নিজের কাছে যা আছে আমি সেগুলো তাকাবো, অন্যজনের হাতে কি আছে, অন্যজনের পকেটে কি আছে, অন্যজনের ধন সম্পদ কি আছে, সেগুলোর দিকে যেন আমরা মুঠেও খেয়াল না করি। হ্যাঁ, আমার প্রয়োজন হতে পারে, যদি আমার কোনো সময় টাকার প্রয়োজন হয়, যে টাকা আমার সাধ্যের মধ্যে থাকবে না, তখন আমি উজু করে সালাতুল হাজাত করব, যাতে আল্লাহ তাআলা আমার সেই প্রয়োজনটা মিটিয়ে দেয়। আল্লাহ তাআলা গায়েবীভাবে আমাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াকা ওয়াত-তামা ফাইন্নাহুল ফাকরুল হাজির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নম্বর নসিহত করলেন, লোভ থেকে দূরে থাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কারণও বলে দিয়েছেন, ফাইন্নাহুল ফাকরুল হাজির, কারণ সেটা হচ্ছে নগদ দরিদ্রতা। যদি আমার কাছে টাকা পয়সার প্রাচুর্যতা থাকেও, তাহলে যখন আমি আমার অন্তরের মধ্যে লোভ থাকবে, তখন আমি সর্বদাই ফকির, সর্বদাই আমি গরিব, সর্বদাই আমার কোনো একটা জিনিসের প্রয়োজন হবে, সর্বদাই আমার আরো টাকার প্রয়োজন হবে। এজন্য দ্বিতীয় নম্বর নসিহত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন, লোভ থেকে বেঁচে থাকতে হবে। তিন নম্বর, ওয়াসাল্লি সালাতাকা ওয়া আনতা মুআদ্দিউন, অর্থাৎ তুমি তোমার নামাজ আদায় করবে, মনে করবা যে এটাই আমার জীবনের শেষ নামাজ, তাহলে আমাদের নামাজের মধ্যে হুশু হুজু চলে আসবে, যার কারণে আমাদের অন্তরে ইতমিনান সৃষ্টি হবে, আমাদের অন্তরের মধ্যে প্রশান্তি লাভ হবে। চতুর্থ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইয়াকা ওয়া মা তা'তাজিরু মিনহু, অর্থাৎ তুমি এমন কথাবার্তা থেকে, এমন কাজ থেকে বেঁচে থাকবা যেগুলোর কারণে পরে তোমাকে লজ্জাবোধ করতে হয়, পরে তোমাকে সরি বলতে হয়, এই সমস্ত বিষয় থেকে বেঁচে থাকবা। তাহলে সংক্ষেপে আমি এই চারটে কথা আবার বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে কি, মানুষের হাতের মধ্যে মানুষের কাছে কি আছে সেগুলোর দিকে নজরদারি না করা। দ্বিতীয় নম্বর, লোভ থেকে বেঁচে থাকা। তৃতীয় নম্বর, নামাজ এমনভাবে আদায় করা যেন এটাই আমার জীবনের শেষ নামাজ। চতুর্থ নম্বর, এমন কাজ এবং কথা থেকে বিরত থাকা যার কারণে পরে আমাকে লজ্জাবোধ করতে হয়, যার কারণে পরে আমাকে মাপ চাইতে হয়, সেরকম কাজ থেকে বেঁচে থাকতে হবে। এর কথা এমন নয় যে পরে আমি ক্ষমা চাইব না। যদি আমি কোনো দোষ ত্রুটি করে থাকি তাহলে আমি অবশ্যই ক্ষমা চাইব, তবে ক্ষমা চাওয়ার মতো কোনো কাজ আমি করব না। এই সমস্ত কাজ থেকে আমরা বিরত থাকবো। ইনশাআল্লাহ আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। আসসালামু আলাইকুম।